হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
শারমিন বলছি ভাই।
শারমিন, কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভাই তো আল্লাহ রাখছে ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। শারমিন কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় শারমিন?
আমার দেশের বাড়ি লক্ষ্মীপুর।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
আমি এখন বর্তমান আছি লক্ষ্মীপুরে।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। তো শারমিন, ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে কিনা?
এখন ফ্যামিলিতে কেউ নাই, দাদির কাছে আছি। বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে।
মাশাআল্লাহ, বিয়ে শাদী হয়েছে, সন্তানও আছে। তো আপনার বাবা মা কোথায়?
বাবা মা নাই,
মারা গেছে না ফেলে চলে গেছে?
বিয়ে শাদী করে চলে গেছে।
আচ্ছা, আলাদা হয়ে চলে গেছে।
বাবা মা ফাইলা মা ফালাই দিয়ে চলে গেছে।
কি দুঃখের বিষয়। আপনার দাদি কি করে এখন?
দাদি কিছু করে না, দাদি বুড়া মানুষ।
আচ্ছা, আপনার তো বিয়ে শাদী হয়েছে বললেন, আপনার স্বামী কি করে?
হ্যাঁ, স্বামী নাই, স্বামী ছাইড়া দিছে।
আহ, দুঃখের বিষয়।
স্বামী বিয়ে শাদী করছে আবার।
তো আপনি এখন কি করতেছেন?
আমি এখন কি করব, ওই তো বাসা বাড়ি কাজ করি, মেশিন চালাইতাম, এখন বাসা বাড়ি কাজ করি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে শারমিনের জীবনের গল্পগুলো। তো শারমিন আসলে দুঃখ কষ্ট নিয়ে হয়তো আসছে মিডিয়ার সামনে, যেহেতু বাবা নাই, মা নাই, বিয়ের পরে স্বামীও নাই, দুঃখের বিষয়। তো তারই বিস্তারিত গল্পগুলো তুলে ধরবে শারমিন। আর ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শারমিনের সাথে। তো শারমিন, এখন আপনার দাদিকে নিয়ে আর আপনার সন্তান আছে একটা বললেন, মানে এই তিনজন একসাথে থাকেন?
জি জি,
আচ্ছা আচ্ছা। তো আপনার সন্তানের বয়স কতদিন?
দুই বছর।
দুই বছর, মাশাআল্লাহ। তো এখন এই বাচ্চাকে নিয়ে আপনি কাজ বাজ করতেছেন আপনার দাদির সাথে?
হ্যাঁ, বাচ্চাকে নিয়ে কাজ করতে হয়, দাদি তো বুড়া মানুষ, দাদি কতক্ষণ খেয়াল রাখবো।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা। তো কতদিন আছেন স্বামী ছাড়া আপনি বর্তমানে?
আছি তো দুই বছরের মতো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার স্বামী কি দেখছে আপনার বাচ্চাকে হইতে না?
হুম, দেখছে, বাচ্চা বাচ্চা হওয়ার আগেই বিয়ে করছে, তারপরে তালাক নিয়ে ফেলাইছে।
এটা কি হয়েছে? কি দুঃখের বিষয়। তো বিয়ে শাদীটা আপনাকে কে দিছিল? আপনি নিজে করছিলেন না আপনার দাদি দেখে শুনে দিছিল?
বাপে দিছিল, বাপে, এখন তো বাপ নাই। বিয়ে শাদি কইরা যে যেমনে যার যার চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা। তো আপনার খোঁজ খবর নেয় না কেউ?
ছোট কালে দাদি পালছে, ছোট কাল থেকে দাদি পালছে লালছে আমাকে।
আপনার আপনার মা, তো আপনার মা বা বাবা কোনো খোঁজ খবর নেয় না?
মা আছে, মা থাকলে কি খোঁজ খবর নাই। না, এ থাকে আর ভাই বোনের কাছে, খোঁজ খবর নাই।
তো আপনাকে বিয়ে শাদী দিয়ে দিয়েছে এই কারণে আপনি সম্পূর্ণ এখন আলাদা। আচ্ছা, আপনার আপনার আর কোনো ভাই বোন আছে?
এখন দাদির সাথে আছি। আছে, মায়ের কাছে আছে, আমার কাছে নাই কেউ, আমি শুধু দাদির কাছে আছি। আমাকে আমার দাদি পালন লালন করছে ছোটকাল থেকে, তো এখন আমি দাদির কাছে আছি।
ঠিক আছে। তো এখন তো একা আছেন দুই বছর ধরে, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে চিন্তা ভাবনা একটা ভালো মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী বসবো। আর বাচ্চা আমার দায়িত্ব নিলে চলবো, বাচ্চার দায়িত্ব নেওয়া লাগবো না।
আচ্ছা আচ্ছা। তো
এইরকম একটা বয়স্ক হলে সমস্যা নাই।
তো আপনার বিয়ে শাদী আপনার বিয়ে শাদী হয়ে গেলে সন্তানকে কে দেখবে এখন?
যে আমার পাশে থাকে সারা জীবন। সন্তান সমস্যা নাই, যদি আমার দাদিও রাখবে।
আচ্ছা ঠিক আছে। তো এখন চাচ্ছেন যে বয়স যদি বেশি হয় তাতে আপনি বিয়ে শাদী করতে রাজি আছেন?
না, বয়স বেশি হলে সমস্যা নাই, বিয়ে শাদী করবো।
ঠিক আছে, ভালো কথা।
এখন তো একটা কুল ধরন লাগবে, এখন আমার কেউ নাই, দাদি মারা গেলে কই যাবো?
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে এখন যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এটা আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিবা আপনি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা আমরা স্ক্রিনে পাইছি বলেছি zero one eight seven double eight six zero eight four five, এই নাম্বারটাই হলো শারমিনের। তো শারমিন, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না সমস্যা নেই, আমার দাদি আছে, আমি আছি, কথা বলতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।